তুমি এখন যত অন্ধকারেই থাকো না কেন, মনে রেখো, ভোর সব সময় আসে। জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই পরীক্ষা। আজ তোমার মনে হয় সব শেষ, কিন্তু সত্যি হলো এখানেই সব শুরু। পৃথিবীর বড় মানুষগুলো একদিন ভেঙেছিল, একদিন কেঁদেছিল, একদিন হেরে গিয়েছিল, কিন্তু তারা থেমে যায়নি। বিল গেটস শূন্য থেকে শুরু করেছিলেন, ইলন মাস্ক অসংখ্য ব্যর্থতা পেরিয়েছেন, স্টিভ জবস নিজের কোম্পানি থেকেও বাদ পড়েছিলেন। তবুও তারা হাল ছাড়েনি, কারণ তারা জানত অন্ধকারের পরেই আলো আসে। তুমি যদি এখন থেমে যাও, গল্প শেষ। কিন্তু তুমি যদি লড়াই করো, আগামীকাল তোমার গল্প নতুনভাবে লেখা হবে। আজকের কষ্ট আগামী দিনের শক্তি, আজকের চোখের জল আগামী দিনের আলো। তাই দাঁড়াও, গভীর শ্বাস নাও, এটাই তোমার সময়। এই ভিডিওটা যদি হৃদয়ে লাগে, একটা লাইক দাও, কমেন্টে লিখো আমি হাল ছাড়ব না, আর শেয়ার করো। হয়তো তোমার একটা শেয়ারই কারো অন্ধকার ভেঙে আলো আনবে।